Perplexity Pro, আমার সামনে যে অ্যাকাউন্ট দেখছেন বা আমি যদি আরেকটা ব্রাউজার থেকে আরেকটা অ্যাকাউন্ট নিয়ে আসি, সবই দেখেন প্রো। এই প্রোটা আমরা টোটাল চব্বিশ মাসের জন্য নিতে পারবো, দুই বছরের জন্য। যারা পারপ্লেক্সিটি বোঝেন জানেন তাদের তো আর এক্সপ্লেন করার দরকার নেই, যারা নতুন তাদের একটু বলে রাখি, all in all A I, chat G P T থেকে শুরু করে জেমিনি থেকে শুরু করে সব কিছু এখানে আছে যুক্ত, এবং আপনি যে কোনো তথ্য আপডেট পাবেন। চ্যাট জিপিটি অনেক সময় ব্যাকডেটেড তথ্য দিয়ে থাকে, বাট এখানে একেবারে আপডেট দেয়। আপনার সার্চ ইঞ্জিনের মতো কাজ করে, এদের নিজস্ব ব্রাউজার আছে, সব কিছু আছে। তো আমরা কিভাবে ফ্রিটা নিব সেটা নেওয়ার আগে আমি যদি একটু ওভারভিউ দিই পারপ্লেক্সিটি। দেখেন আমার এখানে অলরেডি আমার চব্বিশ মাসের তিনটা কমপ্লিট, মানে চব্বিশ জনকে যদি আমি ইনভাইট করতাম করি তাহলে আমার চব্বিশ মাস ফ্রি হবে। বাট তার আগে আপনাকে এক মাস ফ্রি নিতে হবে, সেটা আগে আমি দেখাবো, তারপরে কিভাবে আপনি এই চব্বিশ মাস লাভ করবেন সেটাও দেখাবো। তো আমি দেখেন এখানে এসে আপনার এখানে মডেলের অপশান আছে, আমি সেটাও দেখাচ্ছি। তো প্রথমে একটা ইমেজ দিলাম, ইমেজকে বললাম আমার প্রম লিখে দাও। আপনি আনলিমিটেড প্রম লিখতে পারবেন এখান থেকে। সাপোজ আপনি অন্য এআই দিয়ে ভেক্টর বানালেও এইখান থেকে চ্যাট জিপিটি ফাইভ দিয়ে যদি প্রম লিখে নেন তাহলে আপনার স্পেশালি আর চ্যাট জিপিটি কেনা লাগতেছে না। তারপরে ওই প্রমটাকে আমি বললাম আমাকে ইমেজ ক্রিয়েট করে দাও। দেখেন এটা আমার থ্রি ডি স্টাইল মতো দিল। আমি ওইটাকে বললাম আমার ভেক্টর স্টাইলে দাও, সে আমার ভেক্টর স্টাইলে প্রম দিল। এই যে দেখেন ভেক্টর স্টাইলে কত চমৎকার দিছে। এখন প্রশ্ন থাকতে পারে, ভাই এই পারপ্লেক্সিটি দিয়ে ইমেজ তৈরি করে আমি বিভিন্ন মার্কেট প্লেসে দিতে পারবো কিনা? আমি যদি হোমে যাই, আমি ওদের কাছে প্রশ্ন করছিলাম, তারা বলছে এখন এই এখনও তারা ওই অনুমতিটা দেয় নাই, সামনে দেওয়ার সম্ভাবনা আছে, খেয়াল রাখতে বলছে। তো আপনারা কেউ যদি ইমেজ তৈরি করেন এখান থেকে, আমি বলবো ডাইরেক্ট না ব্যবহার করতে, অবশ্যই কিছু চেঞ্জ করতে হবে, বা আপনি টি শার্টের ক্ষেত্রে ছোট ছোট ভেক্টরগুলো এখান থেকে বানায় কিন্তু ব্যবহার করতে পারেন, বাট এইটাকে ধরলেন আর এইভাবেই ভেক্টর করে দিয়ে দিলেন, এটা না করাই বেটার। আর এই টেকনিকগুলো আমরা আমাদের এআই ব্যাচে ভালো করে শেখাই থাকি। যাই হোক, এখন তাহলে এটা গেল। আপনার যা লাগবে আপনি যদি প্লাসে ক্লিক করেন, আপনি এখান থেকে ক্লিক করবেন, আপনি সব রকমের মডেল পাবেন। দেখেন অনেক মডেল আছে এবং পেইডে এটা সবচেয়ে বেটার কাজ করে। এখানে আরও অনেক রকমের দেখেন অপশন আছে, স্টাডি, থিঙ্কিং, সার্চ, এটা আছে। এবং ওদের নিজস্ব ব্রাউজার হলো কমেট। এই যে নিজস্ব ব্রাউজার, আমি এটাকে ইনস্টল করে রাখছি, কারণ এটা অ্যাসিস্ট্যান্ট নামে একটা চমৎকার ফিউচার আছে, যেটা আপনি যে কোনো সাইট এবং ইউটিউবে গিয়ে ভিডিওকে সামারাইজ করতে পারবেন, অনেক কাজে ব্যবহার করতে পারবেন। তো আমি এইটা দিয়ে একটু লগ ইন করব। প্রথমে কাজ কি, আমি যে ইনভাইটেশন কোডটা আপনাদেরকে দিব, আমার কমেন্টে Telegram গ্রুপ থাকবে, ওইখানে যাবেন, মানে ওইখানে এই ভিডিও লিঙ্কটা থাকবে, ওই লিঙ্কে গিয়ে এই ইনভাইটেশন লিঙ্কটা নেবেন, অথবা আমি ভিডিওর কমেন্টেও দিব Invitation Link. নিয়ে কি করবেন, আপনার যদি পারপ্লেক্সিটি লগ ইন করা থাকে, জাস্ট অ্যাকাউন্টে যাবেন, গিয়ে সাইন আউট করে নেবেন। সাইন আউট করার পরে এখন আপনি আপনার একটা ব্রাউজার থেকে এই লিঙ্কটা দিয়ে জাস্ট ওপেন করবেন। করলে রেন্ডম your free pro এই অপশনটা আসবে। এখান থেকে কিন্তু শুরু, আগেরগুলো জাস্ট এমনি কথা বললাম। আপনি লিঙ্কটা যখন ওপেন করলাম এরকম হলো, এক মাসের জন্য আপনাকে ফ্রি অপশন দিবে। কন্টিনিউ উইথ গুগলে ক্লিক করবেন। কন্টিনিউ উইথ গুগল দেওয়ার পরে আপনি কোন মেইল দিয়ে হলো সাইন ইন করতে চাচ্ছেন সেটা দিতে পারেন, অথবা ওখানে মেইলের অপশন ছিল, মেইল দিয়ে নিজস্ব পাসওয়ার্ড দিয়ে করতে পারেন। তো আমি কন্টিনিউ উইথ গুগল দিয়ে আমার মেইলটা দিলাম, দেন আমি কন্টিনিউতে ক্লিক করলাম। ক্লিক করলে কি হবে, আমার আমি যে আপনাকে একটা হলো রেফার কোড দিছি এইটা দিয়ে করবেন, এবং আমি আইডি কার্ডটা সবই দিচ্ছি ভাই, আমি কষ্ট করে আপনাদের জন্য তৈরি করে সবই দিয়ে দিচ্ছি, দয়া করে অবশ্যই আমার রেফারেল লিঙ্কটা ইউজ করেন, তাহলে আমিও ফ্রি পাবো। তো ভেরিফাই অ্যাজ এ স্টুডেন্টে যাবেন, যাওয়ার পরে যারা ফটোশপ পারেন তাদের জন্য আমি একটা পিএইচডি ফাইল আমার Telegram ওই এই পোস্টের সাথে অ্যাড করে দিব, সেটা হলো ওখানে পিএইচডি ফাইল পেয়ে যাবেন। এই হলো একটা পিএইচডি ফাইল, আপনি শুধু এই নামটাকে চেঞ্জ করবেন, আর কিছুই চেঞ্জ করবেন না। অথবা আপনার কাছে যদি অন্য কোনো এডিটর থাকে তাহলে আপনি শুধু এই নামটাকে ঠিক চেঞ্জ করবেন, আর কিচ্ছু না। কি করবেন নামটা তাও বলি, সাপোজ আপনার নাম হলো সাকিব, তাই তো? তো সাকিবকে একটু উল্টাভাবে, মানে একটু উল্টাপাল্টাভাবে লিখবেন, same S H A K I B না লিখে S H E K E B এরকমভাবে লিখতে পারেন। এই যে এখানে আমি বি দিলাম, তারপর হিসান, এই যে ঠিক মানে একটু উল্টাপাল্টাভাবে, এই যে একটু উল্টাপাল্টা লিখবেন। এতে করে কি হবে, একজনের সাথে আরেকজনের নামে কখনো মিলবে না, ঝামেলা হবে না। আপনাদের একই মানুষের নাম দুইটা তিনটা থাকতে পারে, তখন কিন্তু একটু ঝামেলা হয়ে যায়। তো নামের ক্ষেত্রে একটু এ করবেন। আমি আমি এটাকে জেপিজি সেভ করে নিলাম। যাদের কাছে ফটোশপ নাই তারা আবারও বলি, আপনার ফোন দিয়ে হোক বা যেভাবে হোক এই নামটাকে হাইড করবেন, করে এখানে আপনার নাম আপনি লিখে দিবেন এরকম একটা ফন্ট দিয়ে। আমার আইডি কার্ড সেভ হয়ে গেল ইমেজ। এখন এই যে ইনফরমেশনটা দেখেন, এইখানে হলো নাম, এইটা হলো তেজগাঁও কলেজ ঢাকা। জাস্ট কলেজের জায়গায় দিবেন তেজগাঁও কলেজ ঢাকা। নামের জায়গায় আমি যে নামটা ওখানে লিখছিলাম ওর হলো এই হলো ফার্স্ট নেম, স্পেস থাকবে না, কেটে দিব। এই হলো লাস্ট নেম। দয়া করে কম্পিউটার দিয়ে ট্রাই করবেন, অন্য কিছু দিয়ে ট্রাই করে ধরা খাবেন না। তারপর হলো এখানে মন্থের জায়গায় দিবেন ফেব্রুয়ারি, মানে আমার আইডি কার্ডে যেটা দেওয়া দেখেন ফেব্রুয়ারি দুই দু হাজার তিন, সেমভাবে আপনি দিবেন ফেব্রুয়ারি দশ দু হাজার তিন। এই ইমেল অ্যাড্রেসটা কোনটা দিবেন, যে ইমেলে আপনি এটা খুলতেছেন ওই ইমেলটাই দিয়ে দিবেন। তাহলে আমার ইনফরমেশন যখন সব ফিল আপ হবে, ভেরিফাই your student status, এই যে ক্লিক করলেন এই অপশন আসলো আপলোড প্রুফ অফ এনরোলমেন্ট, এটাই ক্লিক করবেন, অ্যাড ডকুমেন্ট, আমি যে ইমেজটাকে দিলাম সেই ইমেজটা এখানে হবে সাবমিট। জাস্ট দশ থেকে পনেরো সেকেন্ড পরে আমার এটা বলে দিবে আপনি ইন। তাহলে আপনার আইডি, প্রথম কথা হলো আইডি কার্ডটা কি করতে হবে, ঠিক করে নিতে হবে শুধু নাম, দেন ওই নাম দিয়ে আইডি কার্ডের হলো ইমেজটা সেভ করবেন, তারপরে ইনফরমেশন সেমভাবে। দেখেন আমার এটা প্রো হয়ে গেল। এখন আমি যে ভেরিফাই করলাম আমার ওখানে এক মাস আমি ফ্রি পেয়ে গেছি। আপনি এবার কিভাবে পাবেন? আপনার এটা কিন্তু প্রো হয়ে গেছে। চলে যাবেন এখান থেকে অ্যাকাউন্টে। অ্যাকাউন্টে যাওয়ার পরে এই যে দেখেন গেট টোয়েন্টি ফোর মান্থ ফ্রি, এই যে রিফার। আপনি কি করতে পারেন, আপনার যদি আরও পাঁচটা মেইল অ্যাকাউন্ট থাকে সেই মেইল পাঁচটাই নিতে পারেন প্রো, তাহলে আপনার অন্য অন্য মেইলগুলো প্রতি একটা করে এক মাস করে ফ্রি পাচ্ছে, আবার এই মাসে এই অ্যাকাউন্টে এক মাস করে করে বাড়তেছে। আপনি চাইলে এক মাস শেষ হওয়ার একটু আগে আবার একটা নতুন মেইলে নিতে পারেন। তার মানে আপনি মেন যে মেইলটা রাখছেন সেটা কিন্তু আপনার কি থাকতেছে, এক মাস করে বাড়তেছে, আর ওইগুলো এক মাস করে ব্যবহার করতে পারছেন। দ্বিতীয় নাম্বার হলো আপনি আপনার ফ্রেন্ডকে রিফার করতে পারেন, অথবা এই ভিডিওটা তাকে শেয়ার করে বলতে পারেন যে সে যেন আপনার রিফারেল লিঙ্কটা ইউজ করে। যেভাবেই হোক আপনি ইনভাইট পাঠাবেন, এই কপি লিঙ্ক করলেন, দেন এইটা দিয়ে আপনি যদি এখন আমি যদি এটা দিয়ে আপনি ট্রাই করেন তাহলে অবশ্যই সাপোজ আমি এইবারে ব্রাউজারে আসলাম, লগ আউট করার আগেই দেখেন এখানেও লিখে দিচ্ছে ওয়ান মান্থ ফ্রি। তার মানে আপনি আপনার অ্যাকাউন্ট থেকে এবার মানুষকে যখন রেফার করবেন আপনি প্রতি এ করে একটা করে অ্যাকাউন্ট ফ্রি পাবেন। জেমিনি প্রো যারা নিতে চাচ্ছেন দুইশো পঞ্চাশ টাকা করে বাংলাদেশ থেকে এক বছরের জন্য, ভিও থ্রি টিরি সবই থাকে, তারা পেজে নক দিবেন, জেমিনি প্রো অফার আছে আমাদের কাছে। আর টেলিগ্রামে যুক্ত হয়ে যাবেন, আর ঠিক এইভাবে করে করে আপনি আপনার অ্যাকাউন্টে চব্বিশ মাস নিতে পারবেন, অন্য অন্য অ্যাকাউন্টগুলো প্রো থাকবে। এবং এটা খুবই চমৎকার একটা জিনিস, ব্যবহার করবেন, ভালো লাগবে। ভালো থাকবেন সবাই, thank you.